আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলুন আজকে ভিডিওটি শুরু করি। তো আজকের ভিডিওটি হচ্ছে ঈদের নামাজের রাকাত যদি ছুটে যায়, ছুটে গেলে সেক্ষেত্রে করণীয় কি, এ সম্পর্কে আমরা জানব বিস্তারিত। তো মুসলমানদের সবচেয়ে অর্থাৎ আমাদের সবচেয়ে বড় দুটো ধর্মীয় উৎসব হচ্ছে, একটি হচ্ছে ঈদুল ফিতর আর অন্যটি হচ্ছে ঈদুল আজহা। তো একে কিন্তু আবার ইয়াউমুল জায়েজ অর্থাৎ পুরস্কারের দিবসও বলা হয়। দীর্ঘ এক মাস সিয়াম সাধনা ও সামর্থ্যবানদের ফিতরা ও জাকাত আদায়ের পর মুসলমানেরা এই দিনটি ধর্মীয় কর্তব্য পালন সহ খুব আনন্দের সাথে কি পালন করে থাকে। তো এই দিনে অন্যান্য ফরজ নামাজের মতো ঈদের নামাজও এক বা দুই রাকাত ছুটে যেতে পারে। অনেকেই কর্মব্যস্ত বা বিভিন্ন কারণে দেরি হয়ে যায়, তো এক রাকাত বা দুই রাকাত ছুটে যেতে পারে। তখন করণীয় কি, ছুটে যাওয়া নামাজ কিভাবে আদায় করবেন? তো ঈদের নামাজে যদি কেউ প্রথম রাকাতে ইমামের কেরাত পড়াকালীন নামাজে শরিক হয়, তাহলে প্রথমে তিনি তাকবীরে তাহরিমা এবং অতিরিক্ত তিনটি তাকবীর বলে ইমামকে অনুসরণ করবেন। মুসান্নাফে আব্দুর রাজ্জাক পাঁচ হাজার সাতশো চোদ্দ, এটা সূত্র। আবার কেউ ইমামকে রুকুতে পেলে, রুকুতে গিয়ে পেল, এখন যদি দাঁড়িয়ে অতিরিক্ত তকবীর বলেও ইমামকে রুকুতে ধরতে পারবে বলে মনে হয়, তাই করতে হবে। যদি আপনার কাছে মনে হয় যে আমি তাকবীরগুলো বলে ইমাম সাহেবকে আমি রুকুতে গিয়ে ধরতে পারবো, তাহলে তাই করবেন। আর যদি দাঁড়িয়ে অতিরিক্ত তাকবীর বলে ইমামকে রুকুতে পাওয়া যাবে না বলে আপনার ধারণা হয়, মনে হয়, তাহলে শুধু তাকবীরে তাহরিমা বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে হাত না উঠিয়ে অতিরিক্ত তাকবীরগুলো বলবেন। এরপর সময় থাকলে রুকুর তাসবিহ আদায় করবেন। আল বাহরুর রায়েক এক একশো একষট্টি সূত্র। কেউ যদি দুই রাকাত রাকাতে ইমামের সঙ্গে শরিক হয়, তাহলে ইমাম সালাম ফেরানোর পর দাঁড়িয়ে প্রথমে সূরা কিরাত পড়বে এবং রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তাকবীর বলবে। অর্থাৎ ছুটে যাওয়া প্রথম রাকাত আদায়ের ক্ষেত্রে দ্বিতীয় রাকাতের মতো রুকুর আগে অতিরিক্ত তাকবীর বলবে। মুসান্নাফ ইবনে আবি শাইবা পাঁচ হাজার আটশো তেরো সূত্র। কেউ যদি দ্বিতীয় রাকাতের রুকুর পর বা তাশাহুদের পর জামাতে শরিক হয়, তার করণীয় হলো এমন ব্যক্তি ইমামের সালাম ফেরানোর পর দাঁড়িয়ে সূরা কেরাতের আগেই অতিরিক্ত তাকবীরগুলো বলবে, আর দ্বিতীয় রাকাতের কেরাতের পর অতিরিক্ত তাকবীরগুলো বলবে, আর দ্বিতীয় রাকাতের কেরাতের পর অতিরিক্ত তাকবীর বলে নামাজ শেষ করবেন। অর্থাৎ আমি আবার বলছি, কেউ যদি দ্বিতীয় রাকাতের রুকুর পর তাশাহুদের পর জামাতে শরিক হয়, তার করণীয় হলো এমন ব্যক্তি ইমামের সালাম ফেরানোর পর দাঁড়িয়ে সূরা, যখন ইমাম সাহেব আসসালামু আলাইকুম সালাম ফিরে তখন উঠে দাঁড়াবেন, দাঁড়ানোর পরে দাঁড়িয়ে সূরা কিরাতের আগেই অতিরিক্ত তাকবীরগুলো বলবে, আর দ্বিতীয় রাকাতের কেরাতের পর অতিরিক্ত তাকবীর বলে নামাজ শেষ করবেন। ফতোয়া এক খানিয়া এক একশো পঁচাশি। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ঈদের দিন যার যার ঈদগাহ মাঠে যে সময় নির্ধারণ করা হয় সেই দিকে খেয়াল রাখবেন যে আপনার এলাকায় আপনি যেখানে নামাজ পড়বেন সেই ঈদগাহ মাঠে যে নামাজের সময় কত নির্ধারিত করা হয়েছে সেই সময় খেয়াল করে যথা মানে যথাসময়ে নামাজের পূর্বেই যাওয়ার জন্য চেষ্টা করবেন, যাতে নামাজ ছুটে না যায় সেই দিকেই বেশি খেয়াল রাখবেন। তারপরেও যদি কোনো কারণে ছুটে যায় তাহলে এই নিয়মে আপনি আপনার নামাজটা আদায় করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। আগে যাওয়াটাই সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।